সাতক্ষীরা জনতা ব্যাংক পিএলসি সুলতানপুর বাজার শাখার গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত। আর্থিক সুরক্ষার লক্ষ্যে গড়ে তুলি সচেতনতা, এই স্লোগানে কাস্টমার সচেতনতা সপ্তাহ উপলক্ষে জনতা ব্যাংক পিএলসি সুলতানপুর বাজার শাখার গ্রাহকদের নিয়ে সচেতনতামূলক গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে জনতা ব্যাংক পিএলসি সুলতানপুর বাজার শাখার আয়োজনে গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি ছিলেন জনতা ব্যাংক পিএলসি সাতক্ষীরা এরিয়া অফিসের এজিএম শেখ আমির আলী। জনতা ব্যাংক পিএলসি সুলতানপুর বাজার শাখার ব্যবস্থাপক আব্দুর রহিম। জনতা ব্যাংক পিএলসি সুলতানপুর বাজার শাখার ব্যবস্থাপক আব্দুর রহিমের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাতক্ষীরা কর্পোরেট শাখার এজিএম রবিউল ইসলাম, সাতক্ষীরা এরিয়া অফিসের senior principal officer Mintu Kumar, Satkhira পৌরসভার সংরক্ষিত কাউন্সিলর অনিমা রানী মণ্ডল, জনতা ব্যাংক পিএলসি সুলতানপুর বাজার শাখার সহকারী ব্যবস্থাপক Tapas Chakraborty, senior officer Amitabh Pal, Sujit Kumar Ghosh, G M Monir Hossain, Prabir Kumar Ghosh, officer Tipu Sultan, Jhumpa Das, Tanmoy Kumar Ghosh সহ কর্মচারী এবং ব্যাংকের বিভিন্ন শ্রেণীর গ্রাহকবৃন্দ। অনুষ্ঠানে তিন ক্যাটাগরিতে তিনজন সেরা গ্রাহককে সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও ব্যাংকের সুলতানপুর বাজার শাখার সেরা কর্মকর্তা দুই হাজার চব্বিশ নির্বাচিত করে সংবর্ধনা প্রদান করা হয়। এ সময় গ্রাহক এবং বক্তারা আর্থিক নিরাপত্তা বিভিন্ন দিক তুলে ধরে নানা বিষয়ে আলোচনা করেন। C N Bangla news desk.